গিও ভাতিজা, কিরম লাগলো আমার এই জায়গাটা? পছন্দ হইছে? হ চাচা, অনেক সুন্দর এই জায়গাটা। আমি তো আগে চিনতাম না, তুমি কিভাবে চিনলা? তা আগের কথা, ওহন কি মনে থাহে? অত সময় একটা বন্ধু থাকতো, তা বন্ধুর নাম করিম। তার সাথে আমি স্কুল পালাইয়া এই জায়গাটায় ঘুরতাম। তা অনেক সুন্দর ছিল এই জায়গাটা, এখনো সুন্দর আছে। ও আচ্ছা, তো এই ব্যাপার। তা একটু বলো তো, আগের স্মৃতি তোমার কি মনে আছে নাকি, একটু বলো তাও। কিছু কিছু মনে আছে আমার, কইতাছি তাও।
চলেন শুনে আসি চাচার গল্পটা, সরি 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 চাচার আগের স্মৃতিগুলো।
করিম, ওহন তুই সারা হে নাই, ল আমরা ফালাই। ও বেটা, ওহন পালা লাগবো, তাড়াতাড়ি তোর ব্যাগ ম্যাগ ল সব কিছু। না ব্যাগ ল লাগতো না, তোর ব্যাগ এনে থাক, আমরা সবাই পালাই, মানে আমরা দুইজন, বুঝছ? এই আমরা যে এই জায়গাটা বসলাম না বসলাম না একদিন, ওই জায়গাটায় যাব, বুঝছ? আচ্ছা ল তাহলে আমরা যাই। কিরে করিম, আমরা তো আস্তে আস্তে এনয় ফেললাম, এখন আমরা কই যাবো? জঙ্গলে আয় পড়ছি আমরা। আরে বেটা, সমস্যা নাই, আমি তো সব কিছু চিনি, তুই আয় খালি আমার লগে। আচ্ছা তুই খালি আমার লগে যা, আবার আর আইস না। আরে বেটা সমস্যা নাই, তুই এত ডরাস কি লিগা, আমি আছি না, তুই খালি আয় রে।
অন্যদিকে স্যারে যা করতাছে বা বলতাছে, চলেন আমরা শুনে আসি।
কি রে করিম আর সবুজ কোথায়? আমি তো তাদের ক্লাসরুমে রেখে গেছিলাম, তারা মনে হয় আবার পলাইয়া গেছে। দূর, আবার ধরা লাগবো। বালাই হইছে, আমরা এনে বয়ে রইছি, নাইলে এনে ক্লাস করা লাগতো। কি রে বেড়া সবুজ, তুই না কইলে আমি আড়াই যাইমু, ওহন কি পাইলাম? আইসত বালা কথা। আচ্ছা আমরা দুজনে ন বইয়া থাকি।
কালকে যখন সবুজ যায় কিন্তু করিম যায় না, তখন স্যার ধরে ফেলে, তখন যা করে, চলেন এটাও শুনে আসি।
ওই বেড়া সবুজ, তরে আর করিম রে তে কাল্লা দেখলাম না।
আসলে মানে স্যার, ওই যে বুঝছি, কিছু আর কর লাগতো না। আরেকবার যদি এরকম দেখি তাহলে খরম খবর আছে। আচ্ছা স্যার, আর হইতো না। আর ধন্যবাদ স্যার আপনারে আর ক্ষমা করবার লিগা। আর হইতো না স্যার।
হ্যালো ভাইয়ারা, কেমন লাগলো এই গল্পটা? যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব আর লাইক করে দিয়ে যান। আর কার কার সাথে এরকম হয়েছে সবাই বলে যাবেন কমেন্টে।